নিয়ে আই দিলি।
কি ক্যাপ্টেন, কোথায় যাচ্ছ?
তো যা।
ধরেন না খাই আগে শরীর জীবনে হবো না।
কারা কইছে তোমারে?
আমি দেহি তো লোক দেহি, কিন্তু এটা না যে এটা ঠিক হে হে হবো না, যে একবার জড়ায় গেছে।
আমি লোক দেখি। জ্বরে না, সবকিছুর বয়স আছে। তোমার বয়সটা যখন একবারে বাড়তি হয়ে যাবো গা, তখন আর কাজ হবো না। শরীরের না এখনো পুরোপুরি বাড়তি হয় নাই, মানে এমনি বাড়তি হয়েছে ঠিক, কিন্তু অরিজিনালি যে বাড়তি হওয়াটা ওই বাড়তিটা হয় নাই। এই শরীর এখনো মোটা হবো, এখনো চিকন হবো, এখনো শরীরের রং বদলাবো, এখনো মোটা হতে পারে, এখনো লম্বা হইতে পারে।
মনে বেশি না।
এ শরীর এখনো ওই বয়সে রয়ে গেছে, শরীর চেঞ্জ হওয়ার সময় যায় নাই কি।
গিরান বেড়াবো না
এটাই।
কিন্তু একটা সময় থাকে যে এই যে একটা সময় চলতেছে, এই সময়ের ভিতরে তুমি
তুই গিরান এলে না কে?
আমি আমি
ওইগুলা নিতেই চাও, তাই না? ওইগুলা নিতেই চাও, নিতে নিতে যখন তোমার ওই শরীরের সময়টা যাবো গা, মোটা হওয়ার সময়টা যাবো গা,
রাখি
হুম।
তখন ওই যে সময় তো গেছে গা, এখন তুমি যত ভালো মন্দই খাবার কাম হবো না।
আগে কোনো
ও, সব ছেলেই আছে, বয়স আছে।
কইছি তো এই জন্য কইরা
আগে কোনো দিছে
কিন্তু তুমি নিয়মিত আবার সবকিছু ঠিকঠাক করে হালাও, দেখো তোমার শরীর একটু হইলেও ঘুরবো।
হুম।
হ্যাঁ ঘুরে। আমি এই যে এই 2 সপ্তাহই বুঝছিলাম, যে কইলাম না 1 মাস 1-2 সপ্তাহ 1 সপ্তাহ করে এই দিছি, ঘুরে গেছিল গা, মোড়া কাটা হয়ে গেছিলাম গা আমি।
জেলখানাতে যায় তুমি পুলিশ পাগল,
এন দিয়ে আড্ডি মাড্ডি অন্যরকম সেই একটা মোড়া।
তোমরা মোড়া হয়ে শরীর রাখতে পারবো না।
আমারও এছাড়া দেশ তুই আবার ছাড়া লাভ একাই করা যা সবই ওকে, খালি চালাবো
একাই করে,
হ্যাঁ
টেনা
একাই করে যা।
ট্রেনার পাগল, গাড়ি দুইজনে চালায়, গাড়ি চালায় একজনে, কিন্তু হেল্পার লাগে, এটা সব সময় লাগে না। যারা হলো,
যে হ্যান্ডি আর হ্যান্ডি হয়েছে
কেমনে একা?
হ্যাঁ যারা
হেল্পারের কাম শেষ,
দুই হাতের নাকি
বুঝবো না।
দুই হাত লাগে, তোমার তো দুই হাত আছে, স্টারিং ধরতাইছো না তুমি বোকা। দুই পাও আছে, অ্যাক্সেলেটার ব্রেক ক্লাচ ধরতাইছো না।
এ ব্যবহার করে না
ময়ূরটা।
কয় মোহেড্ডা
মধ্যে যে মহাদে পাইপ
হুম।
হারাইছে।
ওই যাই, আমি যা মনে আছে।
মিনিট দেখো। কালকে রাত্রে এক রিক্সাওয়ালারে মারবার নিগান হয়েছিলাম বাইপাস খারাইয়া।
রিস্কালা মারো তোমরা।
আরে পাগল কি নিগা জানো কি, আমরা তো গাড়ি নিয়ে ঘুরতাইছি, আরো ড্রাইভার কোনোকে দেখা হয়েছে রোডে রোডে খাড়ায় থাকে না,
হুম।
হুম।
দেখা হয়েছে ব্যক্তি মিলে আলোচনা করতেছে, উনি এলো ট্রাক রয়েছে, উনি এলো ওই সাব্বির ভাইয়ের বাইকনার এক পিক আপ রয়েছে, ওই সাইড থেকে একটা সেনজি আইতাইছে, এই সাইড থেকে একটা সেনজি গেতাইছে। আর
বয়স।